আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। আমরা যখন একটা নতুন মোবাইল কিনি, আমাদের মোবাইল দিয়ে ইউটিউব, প্লে স্টোর ব্যবহার করতে গেলে কিন্তু একটা জিমেইল অ্যাকাউন্টের দরকার হয়। তাছাড়াও বিভিন্ন কাজে আমাদের জিমেইল অ্যাকাউন্ট লাগে। এই জন্য কিভাবে সঠিক নিয়মে একটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয় সেইটাই খুব সহজে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি যাহারাই দেখছেন ভিডিওটিকে না টেনে শেষ অবধি দেখুন, এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো আমি রয়েছি আলমগীর আপনাদের সাথে, আপনারা দেখছেন the SA tutor. চলুন আজকের ভিডিও শুরু করি। নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আপনার ফোন থেকে সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর যদি এইখান থেকে সাইন ইন দেখায় তাহলে এইখান থেকে সাইন ইনে ক্লিক করে দিলেই হবে, অথবা আপনি যে কাজটি করতে পারেন, আপনি আপনার ফোন থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর এইখান থেকে একটু নিচের দিকে আসলেই দেখতে পাচ্ছেন এই যে ইউজার্স অ্যান্ড অ্যাকাউন্ট একটা অপশন রয়েছে, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইখান থেকে অ্যাড অ্যাকাউন্ট বলে একটা অপশন রয়েছে। আমরা এখান থেকে সরাসরি অ্যাড অ্যাকাউন্ট অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে গুগলের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে গুগলের অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে চেকিং ইনফো, আপনার যদি এখান থেকে ফোনের লকটা চায় বা ফিঙ্গারপ্রিন্ট চায় দিয়ে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে এইরকম ইন্টারফেস। এখন এইখান থেকে যেহেতু আমরা নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করব, এই জন্য আমাদেরকে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ফর my personal use আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন। আমরা যেহেতু নিজের জন্য একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতেছি, ফর my personal use এই অপশানে আমরা ক্লিক করে দিব। তারপরে আপনি দেখতে পারবেন এইখান থেকে ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট। যেহেতু আমরা এখান থেকে নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করব, আমাদের এখান থেকে নাম দিয়ে দিতে হবে। এইখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফার্স্ট নেম, আপনার নামের শুরুতে যেটা রয়েছে সেটা দিবেন। এরপর এইখান থেকে আপনার লাস্ট নেম যেটা রয়েছে সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। এরপর আপনাকে এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এখান থেকে যে বেসিক ইনফরমেশন, এই জায়গায় আপনার জন্ম তারিখ দিতে হবে। যে ডে যেটা রয়েছে এখানে আপনার তারিখটা দিবেন। এরপর এখান থেকে মান্থ, এখান থেকে আপনার জন্ম মাস সিলেক্ট করে দিবেন। এরপরে এখান থেকে ইয়ারের অপশানে আপনার সাল যেটা রয়েছে সেটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। অর্থাৎ এখান থেকে আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এইখান থেকে আমরা আমাদের জন্ম তারিখটা দিয়ে দিয়েছি। এরপরে এইখান থেকে যে জেন্ডার অপশন রয়েছে, জেন্ডারে ক্লিক করার পর আপনি যদি ছেলে হয়ে থাকেন এইখান থেকে মেল অপশন সিলেক্ট করবেন, আর মেয়ে হয়ে থাকলে এখান থেকে ফিমেল অপশন সিলেক্ট করতে হবে। এইখান থেকে জেন্ডারটা সিলেক্ট করে দিয়ে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এইখান থেকে ইউজার নেমের অপশন। এই অপশনটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই জায়গায় ইউজার নেম বলতে আপনার জিমেইল আইডি এখানে আপনাকে তৈরি করতে হবে, এই জন্য ইউনিক একটা ইউজার নেম দিতে হবে। জাস্ট আপনি যদি এইখান থেকে মনে করেন আপনার নাম দিয়ে এইখান থেকে আপনি নেক্সটে যদি ক্লিক দেন দেখতে পাচ্ছেন এইখান থেকে এই যে that user name is taken. এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে কয়েকটা সংখ্যা আপনি এটার পরে জাস্ট বাড়িয়ে দিবেন। কয়েকটা সংখ্যা বাড়িয়ে আপনি যদি এইখান থেকে নেক্সটে ক্লিক দেন, নেক্সটে ক্লিক দিলে দেখতে পারবেন আপনার ইউজার নেমটা এখান থেকে নিয়ে নিয়েছে। এরপরে এইখান থেকে আপনাকে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। অবশ্যই এইখান থেকে স্ট্রং একটা পাসওয়ার্ড, যেটা আপনার মনে থাকে, এইখান থেকে অক্ষর সংখ্যা মিক্স করে একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। এইখান থেকে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে আমরা এইখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনার ফোন নাম্বার অ্যাড করতে বলতেছে। এখন এই জায়গায় আপনি যদি ফোন নাম্বার অ্যাড করতে চান, যেই ফোন নাম্বারটা আপনার এই ফোনে রয়েছে সেই ফোন নাম্বারটা এখান থেকে জাস্ট আপনি দিয়ে দিবেন, অথবা ফোন নাম্বার না দিতে চাইলে এখান থেকে আপনি স্কিপ অপশানেও ক্লিক করে দিতে পারবেন। তো আমরা ফোন নাম্বার দিয়ে নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করলেই এরকম আসবে, এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচের দিকে আসলেই দেখতে পাচ্ছেন I agree একটা অপশন রয়েছে। জাস্ট আমরা এখান থেকে I অ্যাগ্রিতে ক্লিক করে দিলাম। এখন আপনার যে জিমেইলটা আপনি খুললেন, আপনার ইউটিউব, আপনার প্লে স্টোর এবং গুগলের যে কয়টা সার্ভিস রয়েছে সব জায়গায় কিন্তু অটোমেটিকভাবে এটা সেট আপ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এইখান থেকে এই যে আমাদের জিমেইল অ্যাকাউন্ট যেটা রয়েছে সেটা তৈরি হয়ে গেছে। এখন আমরা যদি প্লে স্টোরে চলে যাই, প্লে স্টোরে গেলে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের প্লে স্টোরটা এখান থেকে ওপেন হয়ে গেছে। এখন আমরা চাইলে যে কোনো অ্যাপস কিন্তু এখান থেকে আমরা ইনস্টল করতে পারবো। তাছাড়াও আমরা যদি ইউটিউবে চলে যাই, ইউটিউবে গেলেও কিন্তু আমাদের যে জিমেইল অ্যাকাউন্ট রয়েছে অটোমেটিকভাবেই কিন্তু এখান থেকে এই যে সেট আপ হয়ে গেছে। তো এইভাবে করেই কিন্তু খুব সহজে একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।